পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এ পাগলের কথা।
পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, নাকি বাবা? ছাগলে সব খায়, বলছে না? ছাগলে সব খায়, কিন্তু কি খায় না বলুন কিনি? ছাগলে কিন্তু ঘুষ খায় না। খায়? ছাগলে খাবে? ছাগলে ঘুষ খায়? দেখবে সঙ্গে সঙ্গে একবার এই ছেলে সাহস তো কম নয় রে, দৌড়ে লাফিয়ে একবারে তেজে উঠে পড়ছে গো হনুমানের মতো। ছেলের বাবা, ছেলে যদি এরকম করে উঠতো তাহলে ছেলের বাবা কি করবে চিন্তা করুন। হ্যাঁ, বলি হাড়ি বাবা রে সাংঘাতিক একবারে সাহস তো। সেই জন্য পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়। ছাগলে সব খায়, পাতা খসা সব কিছু ফল মূল ইত্যাদি খেয়ে নেবে। কিন্তু সকালবেলা যদি ছাগলের দড়িটাকে খুলে দিয়ে কানে কানে বলা হয় তোমার বড় দাদার সঙ্গে ঝগড়া, বৌদির সঙ্গে ঝগড়া, ওর বাড়ি যেন যাবি না, তাহলে এমন বেহায়া যায় তার বাড়িতে গিয়ে আগে হাজির হয়ে যাবে না, কি বলছেন? হ্যাঁ, যাবে না? তাহলে ছাগলে সব খায়, ঘুষ খায় না। আর পাগল সব কিছু বলতে পারে, নিজে যে পাগল হয়ে গিয়েছে বীর বীর করবে, কিন্তু তার জন্য চিকিৎসা করতে হবে। সেই এসেছে ডাক্তারের হসপিটালে বা ডাক্তারের কাছে, কিন্তু সে নিজে বলে না যে আমি নিজে পাগল। সেই জন্য বলছি কেউ মজো না গো, মজো না, মজো না এই পাগলের কথা। ও যদি রাগ করে পাগল, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, ও যদি রাগ করে পাগল উড়াই ধুলা রে ভাইয়া, সে ধুলা লাগবে কি আর, সে ধুলা লাগবে কি আর ওই চাঁদের গায়।
ওরে লাগবে কি আর চাঁদের গায়ে রে, লাগবে কি আর চাঁদের গায়ে, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা, তোমরা কে মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, মজো না এই পাগলের কথা।
এই এই আস্তে আস্তে, আমার পাল্লাদার এমন করে দেখছে, বুঝতে পারছেন, মনে হচ্ছে সিঙ্গাপুরি কলা মতো বেঁকে গিয়েছে নাকি। হ্যাঁ, এই অত ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করে লাফানো কি দরকার? গোটা বডিটা স্টিল হয়ে থাকবে, আর যেখানটা নড়াবার দরকার কাকা সেইটাই নড়ছে নাকি দেখি। ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে এই দূরে মাটি ঠেলছে, ঠেলছে না? আহা,
মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
আমার সাধনদা বলছে একটুখানি নাচতে, কিন্তু 13 দিন নাচানাচি হচ্ছে, আর নাচছি কি নাচতে মনে হচ্ছে? প্রত্যেকদিন কত নাচবো বলুন দেখিনি। যেখানেই যাই এক পালা করে গান হওয়ার পর কমিটি এসে বলছে অম্বিকা দি একটু ধরিয়ে করিয়ে, সবাই মিলে যদি আমাদেরকে ধরিয়ে করিয়ে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? কি বলছেন? বোম্বে বাক্য ক্ষয়, বাক্য তাই ক্ষয়, আমাদের বেশি দিন লাস্টিং নাই বাবা। আচ্ছা, তাহলে বেশি দিন আমরা বাঁচবো না, এই দু চারটে দিনের মধ্যে এখানে মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই ভালো, নাকি বলছেন? সেই জন্য আপনাদের কাছে বলছি, আপনারা যেন মজে যাবেন না, আর এর কথা শুনে আপনারা যেন একবার জলের মতো ঠান্ডা হয়ে যাবেন না, নাকি বলছেন? ইঁদুর যখন গর্ত করে বাস করিবার তরে, দৈব যদি সর্প ঢোকে গর্তেরই ভিতর,
করে রে গর্তের ভিতরে
তখন কি করিবে ইঁদুর ছানা, তখন কি করিবে ইঁদুর ছানা, ওই দেখ ভয়ে সে জন মরে রে।
ভয়ে সে মারে রে, ভয়ে সে মারে। মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা। মজো না গো মজো না, মজো না এই পাগলের কথা।
দেখুন নাচ খাওয়া দেখুন না ভাই, না নাইলে হবে না।
মজো না গো মজো, মজো না এ পাগলের কথা।
তবে যা বলেছ বেশ বলেছ, জানেন মহাজ্ঞানী, ছোট্ট বড় কথা বাবা বলে যাই আমি, আমার কাছে বলতে বলতে গো নানান কথা বলে যাই। আমি সত্য করে কথা বাবা একটা বলি ভাই, মাইক ভালো, মাইক ম্যানও ভালো, নাকি বলছেন? মাইকও ভালো, ম্যানও ভালো, ওপরে থাকে ভগবান, নিচে থাকে মাইক ম্যান, তবে হয় গান সমান। তবে এটা ছেলে পোটা ভালো, রক্ত তো একটুখানি ফুটছে না এখন, কচি ছেলে তো ব্লাডটা একটু মানে দীর্ঘ গতিতে চলছে। হ্যাঁ, গায়ে যখন দুর্বল হয় মানুষের তখন কথা ভালো কথা কানে ঢোকে না কারো, বুঝতে পারছেন? তাহলে আমি তোমাকে বলেছিলাম যে অর্জুন সন্ন্যাসীর বেশ নিয়ে ছদ্মবেশে গেল, মহাভারতে প্রমাণ দিল, যেখানে সেখানে গিয়েছে সংসার জগতের জন্য একটা করে ছেলে তৈরি করে দিয়েছে, তাই না? ইরাবান উলপি নাগের কাছ থেকে চিত্র বা সেদিন চিত্রাঙ্গদা, সেখানে একটা হলো বব্বুর বাহন, তারপরে অভিমন্যু সুভদ্রার কাছ থেকে। তাহলে আজকে আমাদের মধ্যেখানে এই সংসার জগতের মানুষ নিয়ে সেদিন আমাদের যুদ্ধ হলো,
সেদিন আমাদের যুদ্ধ হলো,
ওরে মহাভারত তা প্রমাণ দিল।
সেদিন আমাদের যুদ্ধ হলো,
মহাভারতের মধ্যেখানে যুদ্ধ হলো কি করে? বিষয় বিশেষ সংসার নিয়ে, একদিকে পঞ্চপাণ্ডব, অপরদিকে কৌরব, নাকি বলছে? স্বয়ং ধর্মরাজের পুত্র যুধিষ্ঠির, সেই কিন্তু গুরু দ্রোণাচার্যের কাছে কি বলেছিল, অশ্বত্থামা হত ইতি গজ, মানে গজ নামে একটা হাতি মরেছে, আর অশ্বত্থামা মানে হত ইতি গজ, গজটা আসতে বলেছে। আর দ্রোণাচার্য মনে মনে ভাবলো তাহলে বোধহয় আমার অশ্বত্থামা মারা গিয়েছে। আর পঞ্চজন্য শঙ্খ, যে কৃষ্ণ যে সন্ন্যাসীর বেশ নয়, তার সংসারী মানুষ, সেই কিন্তু পঞ্চজন্য শঙ্খ বাজিয়ে দিল, সঙ্গে সঙ্গে বাজিয়ে দিয়েছে। আর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, ওই দেখো তোমার গুরুদেবকে সর্পদংশন করছে, নয়নের জল top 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 করে ধনুর ছিড়া দিয়ে পড়েছিল। বললো তোমার কর্মটা তোমাকে করতে হবে, তোমার গুরুদেবকে একটুখানি বাঁচাইতে হবে।
একটুখানি বাঁচাইতে হবে,
আমি জানাই কথা তোমার কাছে,
একটুখানি বাঁচাইতে হবে,
ওরে এমন সময় ধনুর্বাণে নিয়ে ওরে জানি সেদিন আমার তীর বাবা মেরে দিল শুনি, আর তীর গিয়ে এখানে মানে বান লেগে গেল, প্রাণে মারা যায়। তাহলে একদিকে পঞ্চপাণ্ডব কৌরবের জন্য কি কর্ম করায়, তাই তো দুর্যোধনকে বলেছিল 5টা গ্রাম দিয়ে দাও, বললো, বিনা যুদ্ধে নাই দেবো সূচক্রমে তিনি, সূচের দ্বারা যতটুকু মাটি উঠবে এই সংসারের জন্য আমার ততটুকু দেওয়া হবে না।
ততটুকু দেওয়া হবে না,
আমি জানাই কথা শোনো আর,
ততটুকু দেওয়া হবে না।
তাহলে এই গেল মোর তোমার কথা,
আরে
তাই এই সংসারে। অদ্বৈত আচার্য, অদ্বৈত তিনি বিয়ে করলেন, নিত্যানন্দ দুটো বিয়ে করলেন, নাকি বলছেন শ্রীনিবাস বিয়ে করলেন। তাহলে সংসার জগতের মানুষ ছাড়া কে আছে সন্ন্যাসী হয়েছে? তারা সংসারকে থেকে সাধন ভজন করে আমার গৌর হরিকে লাভ করেছে।
হরিকে লাভ করেছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
হরিকে লাভ করেছে।
আপনারা একটা গান শোনেননি? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
ওই নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে,
নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
হ্যাঁ, কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নামে শ্রবণ করো কানে।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, ওই দেখ হরি নামে মাতয়ারা সারা বোঝো ধাম।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
এই সেই সংসারেতে যখন বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে ছেড়ে চলে গেছিল গৌরহরি, বলেছিল আমি যদি আমার গৌরহরিকে না পাই তুমি তোমার কৃষ্ণকে পাবে না। কি তাই তো? হ্যাঁ, চৈতন্য চৈতামিতে কলম দিয়ে সেই কথাটা বলেছে। কি বলেছে? এই জগতের সংসারে প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। বললো একদিনের জন্য যদি চলে যাই তাতে তোমার কোনো ক্ষতি আছে? বলে না। বলে দুদিনের জন্য যদি যাই? বলে না। বলে তিন দিনের জন্য যদি যাই? বলে না। বলে আমি যদি সারা জীবনের জন্য যদি তোমাকে ছেড়ে চলে যাই। বিষ্ণুপ্রিয়া বলেছিল কত বড় সংসারেতে তার প্রতিভক্তি। বলল স্বামী তুমি যদি চলে যাও তবে একটা অনুরোধ নাও, যাওয়ার সময় তোমার পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও,
পায়ের খরম দিয়ে যেও।
পায়ের খরম দিয়ে যেও,
বলিও গো আমার গৌর হরি, বলল শঙ্খ নয়, চক্র নয়, গদা নয়, পদ্ম নয়, কলিতে প্রেম হবে একমাত্র আমাদের অস্ত্র। তুমি কাঁদবে ঘরে বসে, আমি কাঁদবো দেশে দেশে, এই জগৎবাসী দেখিবে সবাই। তাই তো তিনি সংসারে বলেছিলেন, বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘুম ঘোরে, জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই না।
বিষ্ণুপ্রিয়া গো আমি চলে যাই, তুমি থাকো ঘরে জড়াইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে নিমাই নাই, জাগিয়া দেখিবে নিমাই নাই।
তাহলে বিষ্ণুপ্রিয়া যতক্ষণ না অনুমতি না দিয়েছে তত কিন্তু গৌরহরি কৃষ্ণকে পেয়েছে বাবা, তার সন্ন্যাস নিয়েছিল। তাহলে সংসারটাকে কি হয়েছে? যুগল ভজন না জানে যে জন্য তার কি জীবনের আশ, তার বেঁচে কি বা ফল মরাই মঙ্গল কহে দ্বিজ চণ্ডী দাস। আচ্ছা, চণ্ডী দাস কি করেছেন ব্রাহ্মণের ছেলে হয়ে? রামের প্রেমে পড়ে তাকে ভালোবেসে ছিপ ফেলে ওই নানুরের ঘাটে গিয়ে, মনে করুন নানুর গ্রামে নানুরে 12 বছর ছিপ ফেলে বসেছিল, নাকি বলছে? মেয়ে ছেলে যে সময়টায় একবারে কাপড় কাচতে দিচ্ছে ভদ্রলোক, সেই সময়টায় কিন্তু ছিপ ফেলে বসে আছে। 12 বছর ছিপ ফেলে বসেছিল, একটা কানা দাঁড়কে লাগাইতে পেরেছে? কি বলছে? তাহলে সে কেন গেল? 12 বছর বসে থাকা কি দরকার? সংসারটা করবে বলেই তো, তাকে ভালোবাসার জন্যই তো। সেই জন্য ছিপ ফেলে রোদে পুড়িয়ে ভিজে জলে কষ্ট করে অবশেষে যেই রামি একটু কথা বলেছে, ঠোকার মেরেছে, আর ব্রাহ্মণের ছেলে হয়ে কাপড়ের ঝুড়ি মাথায় নিয়েছে।
কাপড় ঝুড়ি মাথায় নিয়েছে,
শুধু কাপড়ের ঝুড়ি মাথায় নেয় নাই, ধোপার মেয়ের পা ধুয়ে খাইয়েছে, নাকি বলছেন? হ্যাঁ, জলটা খায় নাই। আর কি বলেছিল এই সংসার জগতে এসে? আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
এই দেখ, পীরিতি নগরে বসতি করিব,
প্রীতি নগরে বসতি করিব,
পীরিতি করিব ডর।
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর। আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
তাহলে সে কার জন্য করলো? সন্ন্যাসীর জন্য করেছে না সংসারের জন্য করেছে? কি বলছেন কাকা বাবু? তাহলে এর বুদ্ধি আছে, মাথা মোটা। হ্যাঁ, সন্ন্যাসী ছোলা নিয়ে বাবারে সকালবেলা কাপড় ছাড়ার বাগ নাই। এই কদিন আগে একটা বাবাজি আমাদের গ্রামে ভিক্ষা করতে গিয়েছে, জানেন? নিতাই গৌর হরি বল। ভিক্ষা করতে গিয়েছে। আমার বড় ভাইয়ের বউটা এক বাটি চাল একটা আলু 5টা টাকা দিয়েছে। দিয়ে বলছে আমি কিন্তু বারান্দায় বসে আছি। এ তখন বলছে, সন্ন্যাসী বলছে, বাবাজি বলছে, হ্যাঁ মা শাশুড়ি ভালোবাসে তো। তো তখন বলছে আমাকে ভালোবাসে না, ছোট যাকে বেশি ভালোবাসে। তো তখন আবার কায়দা করে বলছে, হরে কৃষ্ণ, শাশুড়ি যদি ভালো না বাসে ধরি ঠুকে দিবি। আর ধরি ঠুকে দিলে মেয়েগুলো হাসি দেখুন এবার, এবার মুখে মধু ঝরছে না, যখন ভালো মাল দিচ্ছে তখন খরিদ্দার নাই, নাকি বলছেন? সঙ্গে সঙ্গে বলছে ধরি ঠুকে দিবি। আর যে ধরি ঠুকে দেবে তখন একটা দরজায় দাঁড়িয়ে যাবে, ভিন্ন হয়ে যাবে, শাশুড়ি বলতে ঝগড়া লাগবে, সব আলাদা আলাদা করে দেবে। আর টেকোনা ঝোলা পাতবে, আর এক ঝোলা মাল হয়ে যাবে, সেইটা নিয়ে এসে নট মানে দোকানে বিছিয়ে দেবে নাকি ভাই? আর সঙ্গে সঙ্গে একেবারে মনে করুন দিয়ে গিয়ে 5 কাঠা জমি বন্ধক নেবে, আর নাহলে সুদে টাকা দেবে। বলছিল না বেশ্যা বাড়িতে খাবেন না, সুদে যারা টাকা দেয় তাদের কাছে খাবেন না, তো খাবে কোথায়? হ্যাঁ কি পাইকাররা বেশি সুদ খায় না? তোমার রায়খা রাজুর এদিকে তল্লাতে যারা পাইকারি করে সবাই কিন্তু সুদ খায়। হ্যাঁ কি বলছেন? বাবা বাবাজিরা বেশিরভাগ সুদ খায়। আচ্ছা সন্ন্যাসীরা কখনো মোবাইল ব্যবহার করে দেখেছেন? তাহলে আমার মালটা চলতে হতে তখন আমার মোবাইলটা নিয়েছে কেন? কাউকে মিস কল দেওয়ার জন্য নাকি? এই সন্ন্যাসীদের মোবাইল থাকে থাকে? তাহলে মোবাইলটা ফেলে দেয়, দেখবেন ভিক্ষা করতে করতে আসে না, গায়ে গায়ে ক্রিং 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 করে রিং বাজবে, দিয়ে মাতাজিকে সুজিয়ে নেবে তুমি কোন গ্রামে আছো। ও বলবে হয়তো আমি পাকুড় হাসে, তা বলছে চলে এসো এই আর গুনে, দিয়ে একবারে চলে যাবে এই ধারে, বুঝতে পারছেন? দিয়ে একবার ভিক্ষা করতে করতে দেখবেন কত সুন্দর গান বাজে, দেখেছেন? ছেলে পুলের দলে কেমন দেয়। আমার ইয়াং বন্ধুদেরকে, আমার ভাইদেরকে একটু বলি, যেন ফোনে টেলিফোন বাজে, হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
ওই ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
আহা,
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে, কেন যে
কেন যে বারে বারে মিস কল তুমি মরে।
বলো দেখি ও গো আমায় মারো।
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো। ফোনের
খবরদার, এইরকম যেন সন্ন্যাসী হইও না, এরকম যেন বাবাজি হইও না, এইরকম যেন কি বলছেন? আর আমার সংসারে দেখো, এই বীরভূম জেলায় কেন্দ্রবিল্ল গ্রামেতে হাই রে মরি হাই, অজয় কুলে বাস ছিল আপনাদের জানাই। অজয় কুলে নাম যারে জয় দেবী গোস্বামী গো।
জয় দেবে গোস্বামী
আমি আপনাদের জানাই, একদিন গীত গোবিন্দ রচনা করেছিল মহাশয়, শ্লোকের বাকি অংশটুকু লিখতে তো পারে না, ওরে কেমন করে পারবে সেজন জানেন জ্ঞানী জনা। ভক্ত বাঞ্ছা কল্প তরু আমার ভক্তাদির গোবিন্দ, ভক্ত যদি সুখে থাকে বাবা তাকে পাই তাতে আনন্দ। ভক্ত তাহার মাতা পিতা, আমার ভক্ত তাহার গুরু, ওরে ভক্ততে নাম দিয়েছে আমার বাঞ্ছা কল্প তরু। লিখলেন কি? সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডন দেহি পদপল্লব মুদার, অর্থাৎ লিখতে পারছে না, রাধারানীর চরণ দুখানি গোবিন্দের মাথায় দিতে পারছে না,
গোবিন্দের মাথায় দিতে পারছে না,
আমার গোবিন্দর মাথায় দিতে পারছে না,
গোবিন্দের মাথায় দিতে পারছে না,
ওরে কেমন করে দেবে শোনো আনা।
গোবিন্দের মাথায় দিতে পারছে না।
প্রত্যেকদিন নিত্য নিত্য এই সংসারে থেকে গোবিন্দ কিন্তু পাওয়ার জন্য গীত গোবিন্দ রচনা করলেন। একবার উদ্ধামপুরে ঘাটে গঙ্গা স্নান করতে যেত প্রত্যেকটা দিন, নাকি বলছেন? নিত্য নিত্য গঙ্গা স্নান করতে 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 একদিন করলেন কি, ভগবান জয়দেবের রূপ ধারণ করে পদ্মার দ্বারে দাঁড়িয়েছিলেন, দাঁড়াই নাই? এবার পদ্মা দ্বারে তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়িল, পদ্মাবতীর কাছেই আমার বলিতে লাগিল, ওগো আমার পদ্মাবতী করি নিবেদন, তাড়াতাড়ি এলাম চলে মনেরই মতন, দাও না সেবা তুমি হাই রে মরি হাই। পদ্মা বলে তাড়াতাড়ি এলে কেমনে তাই, আগে তুমি কৃষ্ণ সেবা দেবে ওরে জানি, পরে সেবা করো আজ শোনো গুণমণি, আজ কেন নিজে সেবা করতেছ বলো, ওরে পরে কেন ভগবানের সেবা দেবে বলো। তাহলে আমি বড় ক্ষুধার্ত, এক কাজ করো, আগে আমাকে সেবা দিয়ে দাও, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার স্ত্রী, আমি যা বলবো সতীর দেবতা পতি জীবনেরও সার, পুজিতে এসেছো ভাবে চরণ তাহার, আগে সতী হইয়া পতির সেবা দেবে,
সতী হয়ে পতি সেবা দেবে,
ওরে সংসারেতে কর্তব্য করিবে,
হয়ে সেবা দেবে।
তুমি সংসারেতে কর্তব্য করবে, কর্তব্য পালনের নামই কিন্তু ধর্মটা। তাহলে স্ত্রীর কর্তব্য কি? স্বামীর সেবা দেওয়া, তাই তো? এখনকার মেয়ে ছেলেরা দেয়। আমি এই কদিন আগে ব্যক্তিগত বলছি, অম্বিকা শিবরাত্রি গেল, মেলা গান ছিল 7-8 পালা, সবাই শিবরাত্রি করে জল ঢালতে যেতে আমাকে বলছে অম্বিকা জল ঢালবি না? ওরে নকল শিবের মাথায় জল ঢেলে দিয়ে কি হবে? আমার স্বামীকে বলবো একটু ল্যাংট হয়ে হরিতলায় বসতে দুধ গঙ্গা জল ঢেলে দেবো, তাইলেই তো হয়ে যাবে, নাকি বলছে? ও শিবের দরকার নাই, আসল শিব বাড়িতে তো তাকে একটু জল ঢালা ভালো, নাকি বলছেন? হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে। এমন সময় জয়দেব আমারে বলিতে লাগিল,
আহা মরি মরি রে, এমন সময় জয় দে মামা বলিতে লাগিল,
তাড়াতাড়ি দাও না সেবা পদ্মায় ওরে ভালো,
পদ্মায় রে ভালো,
আমি তোমার কাছে বলি বলো,
তোমার কাছে বলি বলো,
আমি তোমার কাছে বলি বলো,
তোমার কাছে বলি বলো,
তাড়াতাড়ি আজ দাও না সেবা।
তোমার কাছে বলি বলো।
কি বাবা ঠিক বলছি তো না ভুল বলছে? এমন সময় এই দেখো আমার ভাইটা কত সুন্দর গান বুঝেছো, দেখেছেন? খুব ভালো ছেলে, খুব ভালো। তুমি ছোটবেলা থেকে যে এইসব করছো, খুব ভালো ছেলে। বাবারে বাবারে, সব থেকে মানুষের কি মিষ্টি বলো দেখিনি, মুখের ভাষা, রসগোল্লা ফেল হয়ে যাবে। আর আমি যদি জিজ্ঞাসা করি ভাই ভালো আছো, তুমি বলবে এই কেন রে ভালো থাকি না থাকি তোর বাবার কি কি বলছে? তাহলে কেমন হবে? তাহলে ভাষাটাকে ঠিক করতে হয়, ভাষা সংযত করতে হয়, বুঝতে পেরেছ? ভাষা সব জায়গায় ইউজ করা যাবে না, আর বললেও হবে না। তোমাকে যদি কেউ এক চড় মারে, তুমি আর গান্ধীজির মতো একটা গাল পেতে দেবা। কাউকে তুমি লাঠি নিয়ে মারতে যেন তোমার পরে বিপদ হবে। মায়ের খাওয়া ভালো, কিন্তু মায়ের দেওয়া ভালো নয়, বাড়িতে বাস করা যাবে না। তুমি যে ভাষাটা বলে দৌড়ে পালিয়ে গেলে আমার কান আছে কিন্তু, বুঝতে পেরেছো? কবি গান শুনতে এসে তো ভাষা কি বলছো? সবার মা বোন সমান, একটা চিন্তা করে দেখবে। এমন সময় আপনারা জানেন মহাজ্ঞানী, সত্যি কথা বলি আমি, শোনো তার কাহিনী। পাগলা রে
ওরে পাগলা রে, পাগলা।
জানাই, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কথা। হাই সময় সেবা দিলে গো স্বামী বলো জ্ঞানে, স্বামীর সেবা দিয়ে বাবারে পদ সেবা করে, শয়নেতে গেছে আমার ভগবান যে ওরে। গীত গোবিন্দ খুলে আমার দেখিবারে পেল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী জল। সুন্দরভাবে ভগবান বাঁকা হাতের আঁকা লেখা সুন্দর করে লিখেছেন। লিখলেন কি, যেটা জয়দেব লিখতে পারে নাই সেইটা সংসারে থেকে এসে নেমে ভগবান নিজেই সেইটা কিন্তু কলমটা চালিয়ে দিয়েছিলেন, তাই নাই? তাহলে রাধারানীর চরণ দুখানি মাথায় দিলেন, মস্তকে দিলেন কি দাদা? সঙ্গে সঙ্গে একটু পোশাক, যেমন জয়দেবের পথে প্রত্যেকদিন পদ্মাবতী নিজে সেবা নিত, স্বামী সেবা দিয়ে পরে।